আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে নাকি প্রিমিয়াম কোয়ালিটির কিছু জমজম সুইস কটনের ড্রেস চলে আসছে, একেবারে নিত্য নতুন পাঁচটা কালার, কি যে সুন্দর কালার হতে পারে। তো এক এক করে হচ্ছে পাঁচটা কালারই কিন্তু দেখিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে ফার্স্টে কালারটা চলে আসবে, কতটা সুন্দর এটা কালার, কতটা সুন্দর এটা হচ্ছে ডিজাইনটা। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে একটা ব্যাক সাইড, কালার কম্বিনেশন সবসময় ডিজাইন সবসময় ডিফারেন্ট নিয়ে চলে আসি। আর এত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে আমাদের হেড শোরুমে। তো এই ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা পাচ্ছে। তো এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস কটনগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। তো যার পছন্দ হবে স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে ফেলবেন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন। তো এটা হচ্ছে ফার্স্টে কালারটা চলে আসবে, অনেক সুন্দর। এই কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। যারা এই ড্রেসগুলো কিনতে চান সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ছয় পিসের উপরে নিলে কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা। এই ড্রেসটা যারা স্ক্রিনশট নেবেন দ্রুত নিয়ে ফেলবেন, এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকার মধ্যে। এটা হচ্ছে মাস্টার ইউলোর সাথে হচ্ছে আপনি কি পাচ্ছেন, মাস্টার ইউলোর সাথে সম্পূর্ণ হচ্ছে যে সি গ্রিন কম্বিনেশন পাচ্ছেন, একেবারে লেটেস্ট ডিজাইনটা। এই ডিজাইন এই ডিজাইনটা যাদের ভালো লাগবে তবে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতেই কন্ট্যাক্ট করলে যে কোনো ধরনের ড্রেসটা কিন্তু সবার আগে পাবেন বোন। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। তো এই ড্রেসটাও যার পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রাইসটা কিন্তু সেম প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। তো এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর হচ্ছে একটা ডিজাইনটা দেখেন, ম্যাজেন্ডার উপর সম্পূর্ণ হোয়াইট কম্বিনেশন, ফ্লাওয়ার ডিজাইনটা অনেক সুন্দর। এটাও প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। তো এটা কিন্তু স্ক্রিনশটটা দিলে দ্রুত দিয়ে ফেলবেন, এটাও সেম প্রাইসে। তো এই ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর, গলার ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু হচ্ছে পারফেক্টলি হবে। তো যারা এই ড্রেসটা কিনবেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। আর যারা ছয় পিসের উপরে নেবেন তারা কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস। আর আমাদের সম্পূর্ণ শপটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ পাইকারি একটা শপ। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। তারপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি ইজিলি কি ড্রেসগুলো কিনতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু ফলো রাখবেন, যে Billal Enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।